তেলে ভাজা রুনা ইলিশের ভর্তা কার কার পছন্দ? আমার কিন্তু ভীষণ পছন্দ রুনা ইলিশের ভর্তা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি রান্না করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি ফুল ভিডিও দেখবেন, ভালো লাগবে। এই তো এখন সকাল আটটা বাজে, আমি আলু ভাজি আর রুটি বানিয়ে নিছি, সাথে লুডুস রান্না করে নিলাম। যার যেটা ভালো লাগে সেটা খাবে। সকালের নাস্তা খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরে রান্নার আয়োজন নিয়ে চলে আসলাম। এখানে আমি দেশি আলু গরুর মাংস দিয়ে রান্না করব, তাই আলু সিদ্ধ করে নিচ্ছি, সাথে কিছু ডিমও সিদ্ধ করে নিলাম। একসাথে সিদ্ধ করে নিচ্ছি তাড়াতাড়ির জন্য। এই তো ফাইনালি ডিমগুলা সিলে ভালো করে ধুয়ে ভেজে নিচ্ছি তেলে। ডিম ভাজা হয়ে গেলে আমি এখন আলুগুলো ভেজে নিব। আমি স্কিপ করে করে ভিডিওটা করলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরেও কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, এজন্য এজন্য অল্প অল্প করে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ সব মশলা দিয়ে ডিমটা আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। ডিমে কোনো রকম ঝোলই দিই নাই, ঝোল ছাড়াই ভাজি করলাম। এখানে গরুর মাংসটা আমি ভালো করে হাতে মাখিয়ে বসাই দিব। সব মশলা দিয়ে দিলাম। এখন আমি হাতে মাখাইয়া চুলার জালটা অন করে দিব। এই তো মাংসটা বসাই দিলাম। এখানে চিংড়ি মাছ বোনা করে নিব, তাই মশলাটা কষাই নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু আমি আগের থেকে সব চিংড়ি মাছ ভেজে হালকা করে ভেজে ফ্রিজে রেখে দেই বক্স করে, তাহলে রান্না করতে অনেক সুবিধা হয়। যে যেটুকু রান্না করবেন প্রয়োজনে একটু নামিয়ে রান্না করে নিতে পারেন, ভাজাভাজি ঝামেলা থাকে না। এই তো চিংড়ি মাছটা আমি বোনা করে নিলাম। চিংড়ি মাছটা ফাইনালি হয়ে গেছে, উঠাই নিব। মাংস কষানি হয়ে গেল। এখন ভেজে রাখা আলুগুলা দিয়ে দিব। আলুগুলা যদি সিদ্ধ করে এভাবে তেলে ভেজে মাংসর সাথে দেই, ভীষণ মজা লাগে আলুটা খেতে। আর দেশি হলে কিন্তু বড় বড় এমনি ভালো লাগে। এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি ঝোল, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই তো আর কতক্ষণ আমি ঝোলটা টানিয়ে নিব। এখানে পোলাও বসাই দিলাম। পোলার চাউলটা দেখেন সব আদা রসুন পেঁয়াজ দিয়ে পোলার চাউলটা ভেজে নিচ্ছি তেলে। দিয়ে দিলাম পরিমাণ মতো ফুটানো পানি। পোলার চাউলটা কিন্তু ভালো করে ভাজলে পোলাওটা ঝুরঝুরা হয়। আর মাংস তরকারিটা ফাইনাল হয়ে গেছে। উপর দিকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পোলাও ভাতটা এই অবস্থায় আমি ধুমে দিয়ে দিব ঢাকনাটা ডেকে। ফাইনালি পোলাও ভাতটা আমার হয়ে গেছে। কতটা ঝুরঝুরে হয়েছে দেখেন। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
মাশাআল্লাহ অনেক জোর জোর হয়েছে পোলাওটা। রান্নাবান্না শেষ, এখন চলেন কিছু সালাদ আইটেম কেটে নিচ্ছি। এখানে তিন রকমের ক্যাপসিকাম আছে, লেবু, শসা। সালাদ কাটা শেষ হইলে আমরা দুপুরে খাবার খেয়ে নিব। এই তো দুপুরে খাবার দাবার খেয়ে আমরা অনেক সবাই সবার মতো কতক্ষণ শুয়ে বয়ে থেকে আমরা বিকালে নাস্তা করলাম। এখন সন্ধ্যা রান্না করার জন্য চলে আসলাম। সন্ধ্যায় কী কী রান্না করব তা নিয়ে থাকছে। দেখেন এখানে আমি মুরগির রোস্ট করে নিচ্ছি।
কিছু টমেটো দিয়ে যদি মুরগির মাংসটা রান্না করে নেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে, তাই আমি এরকম করে রান্না করে নেই।
টমেটো সব মশলা দিয়ে এখানে মশলাটা কষিয়ে নিয়ে মাংসটা আগে থেকে ভেজে রাখা ছিল, দিয়ে দিচ্ছি মাংসগুলা। আর এখানে দেখেন রুনা ইলিশের ভর্তা। আমার কিন্তু বয়স দিতে দিতে জিহ্বায় পানি চলে আসছে। আর আলহামদুলিল্লাহ খাইতে অনেক মজা হয়েছে, সবাই অনেক পছন্দ করে খাইছে। এই তো রোস্টটা কষাই নিচ্ছি, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এই তো কষানো হয়ে গেছে। এখন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। ফাইনালি দেখেন কালারটা কতটা লোভনীয় হয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিয়েন। এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে ফলো করে রাখেন।
শুধু কিন্তু এগুলো না, রাতের খাবার কিন্তু আরও আছে। আর দেখেন রুনা ইলিশ ভর্তাটা কালারটা দেখেন কতটা লোভনীয়। আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এখানে মাছ কিছু বোনা করে নিচ্ছি। এই তো রুই মাছ পেঁয়াজ দিয়ে বোনা করে নিচ্ছি। আমি কিন্তু তিত করলা ভাজি করছি। আমি তিত করলা ভাজিটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার, তাই তিত করলা আছে আইটেমে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।